হ্যাঁ নমস্কার বন্ধু। কাকু কাকু আমার এখন ঘর আইলো, মানে আজকে আমাদের প্রোগ্রাম আছে সিং বাজারে। তো কাকু আজ আমার এখন ঘর আইলে, তো দু কাকা বেটা একই গেঞ্জি পরে আছি, দেখা যাচ্ছে, দাঁড়াও দিয়ে ক্যামেরাটা ঘুরে আছে। দু কাকা বেটা একই গেঞ্জি পরে আছি,
দু লোকাই হাফ প্যান্টেই আছে।
ঘরে আছি না। তো আমার মেজো ভাই দাদা বলছে অনেক দিন বসি নি, বসবো চলো তো।
আর একটু গান বাজনায় বসি।
হ্যাঁ না প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আসবে সিং বাজার সবাই। তো কাকু আমার বাড়ি এসে এখন, তো কজন লাইভে আসছে দেখি। তো এইটা হচ্ছে এক মানে কি আমার একটা ছোট্ট কুটির, ঠিক আছে, গরিবের ঘর।
গরিবের ঘর।
তো আমার ভাই এখানে বসে আছে। তো
না না
দাঁড়া না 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 রে না না রে না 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 রে,
হেই
এর আমার ভাই বটে। বাবা বাবা ও বাবাই বাবাই বাবা বাবা বাবা, আমি তো হারমোনিয়াম হেল্প করে দিব, ধরো না।
হারমোনিয়ামটা ধরো তো। না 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 রে না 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 রে রে না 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 না। পাঙ্খাটা একটু ইয়া করো।
কত লোক আছে লাইভে?
লাইভে 18 জন আছে।
দেখি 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 সব।
বাবা দাদা ভালো তো? দাদা ভালো আছি। জোহার শিকার দা, জোহার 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 দাদা।
আমি পুনে আছি,
আর আমার কাকু পুনে আছে।
আমি পুনে আছি।
আর এটা হচ্ছে আমার মেজো ভাই, তো আমার একটু পাতলা পাতলা বটে। কি খবর কাকু? কোনো কাকু নাই, আজকে বসেছি একটু। সোনু বেটা আমার ঘর এলো, তো বলছে কাকু একটু বসবে নাই? এটা আমার সঙ্গী জীবনের, এটা আমাকে মানে আমার সঙ্গী, ওটা আমার ভাইয়ের সঙ্গী। তোমার কম নয় বাপ। দারে না না দারে না না না।
না
সার্জের মতো ঝুমুর হোক দাদা, একটা ঝুমুর হবে হবে হবে, নো টেনশন। বাহ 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 বাহ। তো কাকু কিছু বলো তো, এই জন্য আছে একটু ঢের লোক হোক, তারপরে একটা হয়তো ঝুমুর শোনাতে পারি।
গান শোনাবো, গান শোনাবো, গান শোনাবো।
এটা বটে কাকু। আমি দানা না দানা না দানা না দা দারা না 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 দারা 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 দারা। ও বাপ, সব তো গলায় যাচ্ছে। তোমরা কিছু বলো। হে ঝুমুর হোক, ঝুমুর তো গাওয়ার জন্য আছি। আমরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমার মেজো ভাই, মেজো ভাই ডুবি তাবলা বাজায়, আমিও কোনো সময় সঙ্গ দিয়ে দিই। এটা যদি বললাম যে এটা আমার সাথী, আর ওইটা উয়ার সাথী, আর এটা আমার বেটা বটে।
আমিও টুকু টুকু সঙ্গ দিছি।
দাদা তোমার মুখে বাংলা গান কিছু শুনতে চাই।
বাংলা গান
চলো এক লাইন একটা আধুনিক গান বলে দিচ্ছি।
আর মন দিলে মনের মানুষ, আর মন দিলে মনের মানুষ, আর ভুলা কি আর যায় যাই গো, ভালোবাসা পর হয়ে যায়। মন দিলে মনের মানুষ, মন দিলে মনের মানুষ, ভুলা কি আর যায় যাই গো, ভালোবাসা পর হয়ে যায়। মন দিলে মনের মানুষ, মন দিলে মনের মানুষ, ভোলা কি আর যায় যায় গো, ভালোবাসা পর হয়ে যায়।
যাই গো ভালোবাসা পর হয়ে যায়।
মন দিলে মনের
মনের মানুষ, মন দিলে মনের মানুষ, ভোলা কি আর যায়, যায় গো ভালোবাসা পর হয়ে যায়, যায় গো ভালোবাসা পর হয়ে যায়।
দেখি কে কি বলেছিল শুনে নি রে বাবা।
আগো
31 জন আছে, ফিরে আয়। পুরুলিয়া গান হবে দাদা? আজ আসবে ইয়া কি বলল সিং বাজার আসবে আজ পুরুলিয়ার গানে।
সিং বাজার
মাঝের মধ্যে এরকম প্রোগ্রাম চাই। হ্যাঁ দাদা, আমি করতে আমি কিছুদিন ধরে অফ করে দিয়েছি
লকডাউনটাই পুরা চালাচ্ছি আমরা। আর এখন আসতে পারি না এই কারণে, মানে প্রোগ্রামের চাপে না, প্রোগ্রাম রেকর্ডিং শুটিং।
প্রোগ্রামের চাপে তোমরা যে বৈশাখ গানটা দুই লাইন হোক, ওটা আজ বললি না গাইবো ইয়াতে সিং বাজার, সিং পুরুলিয়া।
বৈশাখ মাসে বাইরে গেল তোর বিহারে দু লাইন হোক কি বাবা। সিং বাজারে আজ সব নতুন গিলা হোক
মানে আমি ফেসবুক লাইভ হলে গানের চর্চা মানে ঝুমুর মুমুর দু একটা করি, মানে ঝুমুর ভালো লাগে, আমার ঝুমুর বহুত পছন্দ জিনিস। ভাই একটা আমার একটা ঝুমুর গাইছে, শোন পর।
লা একটা ঝুমুর করো না।
ক্যামেরাটা ঘুরাচ্ছি।
কেমন লোকে কোনো কিছু বলছে না?
হ্যাঁ বলছে তো, বহুত লোক এসেছে।
দেখি দেখি
ক্যামেরাটা ঘুরাও।
আয় পাশ দিকে কাকু, পাশ দিকে একটু আড্ডা মারছি বন্ধুদের সঙ্গে। কমেন্ট কেউ কিছু করো বন্ধু, আজকে অনেক লোক লাইভে আছে, 24-25 করে বাপ ওয়ান কমেন্ট। সেরেং দিদি ওই ঝুমুরটা একবার হোক দাদা। ও সেরেং দিদি তোর ঘরে চোর ঢুকেছিল।
সবাই টুকু মন জোগাবো, টুকু টুকু করে করবো, মানে সম্পূর্ণ গাইবো না, কারণ একজনের সবাই তো আমার ফ্রেন্ড, ভালোবাসার মানুষ। তোমার পাশেরটা কে হয়? আমার ভাই বটে, মেজো ভাই, আর এটা আমার বেটা বটে। আমার মেজো ভাই নিজের ভাই বটে রে ভাই। আমরা দু ভাই পয়সা উঠা করি গান বাজনা। লাইফটা স্যাড সং হয়ে যাক আজকে। বলছে সিং বাজে আমাদের পুরুলিয়া বেশি দূর লই আসবে আজকে বৈশাখ মাসে বিহা গানটা গাও হে,
আজ গাইবো লাইভে।
আজ লাইভে গাইব। তোমার রকম দেখতেই পাচ্ছি। হ্যাঁ ভাই বটে আমার, ভাই লেগে যাবো। তোমার একটা কোনটা গান হোক?
আমার কোনটা গান নাই, আমার মুখস্থ নেই।
হ্যাঁ আরে বা কোনো দমে টুকু হোক শুনবে না সবাই, বন্ধুগুলো আশা করে আছে।
কোন গানটা করবো?
এটা ঝুমুরে ধন্যবাদ,
কোনটা ধরবো, কোনটা ধরবো?
ধন্যবাদ। আজ তোর গায়ে হলুদ গানটা সবাই তো ওই সবাই যে ওই গানগুলাই বলছে দাদা, ওই গানগুলো আমাদের স্টেজের উপরে, বৈঠকি গানে ওগুলো লয়, বুঝলে?
দেবরাজ মাহাতো, অসাধারণ গান শুনছি দাদা।
আছে নাকি?
বাবা
শুনো শুনো, তোমাকে শুনতে হবে। সোনুদাকে একটা গান করো, কর।
সোনুদা গান করো। সোনুদা ভুলে গেছে গানগুলো, ভুলে গেছে।
হ্যাঁ একটা মলরিয়া হোক
হ্যাঁ মলরিয়া কোনটা কোনটা করবো? ধরো ধরো, সঙ্গে সঙ্গে আমি ধরছি।
না, তুমি একটা ধরো, আমি যদি বলো তো বাজান দেবো, নাহলে তুমি খালি গেলে
না খালি গলা নেই, বাজনার সঙ্গে কি বল বাজনা।
না। ভাই তো বাজাচ্ছে।
হ্যাঁ তো না, এটা ওইটা বাজবে, চেঞ্জারটাও বাজবে।
তারা মায়ের গানটা দাও, ধরো।
তারা মায়েরটা হোক।
আমি তাহলে উদ্বোধন।
আমাদের স্টেজের উদ্বোধনী গান নাকি?
ও মা তোমার নামে তোমার ধ্যানে, ও মা তোমার নামে তোমার ধ্যানে এসেছি আসরে, তারা মায়ের চরণ ছুঁয়ে দে মা সব পার করিয়ে।
তারা মায়ের চরণ।
ও মা তোমার নামে মা ও মা তোমার নামে তোমার ধ্যান এসেছি আসরে, তারা মায়ের চরণ ছুঁয়ে দে মা সব পার করিয়ে। মা তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি লোকাধার, তোমারই করুণা মা, তোমারই অপার। তুমি এসো এসো কাত্যায়নী আজ আসরে, এসো এসো কাত্যায়নী আজ আসরে, এটা আমি প্রথমে স্টেজে করি, মানে আমাদের উদ্বোধন গান, এটা মায়ের চরণ ছুঁয়ে গান করি আর কি। চলো অনেকক্ষণ লাইভ করলি, ঝুমুর একটা শোনাবো নাকি দাদা? একটা হিন্দি সং হবে কি নাই? তোমার মুখে শুনতে খুব চাই, প্লিজ। হ্যাঁ, ও ডিমান্ড দেখো, চেষ্টা করবো।
না না দরে না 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 না।
বাহারো ফুল বরসানা মেরি মেহবুব আয়া, মেরি মেহবুব আয়া, বাহারো ফুল বরসানা মেরি মেহবুব আয়া, মেরে মেহবুব। ও বাপ, তোমাদের মন জোগানোর জন্য আমি সব কিছু করবো দাদা।
ধন্যবাদ।
তোমরা যেটা ডিমান্ড করবে সেটাই শোনাবো। কোথায় রইলে বন্ধু, তোকে আজ মনে পড়ে ঝুমুরটা। ও বাবা রে, কবে আসছ? কবে আসছে নিউ সং? আসবে দাদা খুব জলদি, অতি জলদি আসছে। মন্দাকিনী সংটা হোক।
বলে হারমোনির মাল লয় হে, হারমোনির মাল লয় ওগুলা। এখন বৈঠকই বলো, বৈঠকে ঝুমুর বলো।
তিতাবল তিতাবল হবে হবে হবে। আমি পুনে থেকে বলছি, আমার কথা শোনার জন্য অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ। Thank you Tapan সহেশ ভাই, ভালো।
তখন তন্ময়, তন্ময় সহিস, তন্ময় সহিস ভাই বটে।
হ্যাঁ, তন্ময় সহেশ ভাই। দাদা গরম লাগছে নাই, আমরা গরমে ভিজে যাচ্ছি।
শ্বেতকমল মাহাতো।
গরম তো লাগছে হে, কিন্তু তুমি আজকাল তুমি ইয়ং হয়ে গেছো,
ছোকরা ছোকরা লাগছে।
ছোকরা ছোকরা লাগছে।
সুমন স্টুডিও।
আর এক ভাই কই? আর এক ভাই কলেজ ইয়া গেছে, তোমার টাটা গেছে, ওইখানে ই করে ITI করছে। সকালে তোমার দুয়ারে তো পেরেছি, তোমার জবাব নাই।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
এ বাবা।